তুমি রাখো না, একটু ওয়েট করো, আমি দেখতেছি। আমি তাহলে ওই ছেলেটার ফোন করে কই দিব আজকে বইতো না। আর জিনিস যা বলবো সত্য বলো। তোমাদের বারবার বলছি আমার সাথে মিথ্যা বলবে না, আমি কিন্তু হাত উঠিয়ে ফেলবো। তোমাদের বারবার বলছি আমার সাথে মিথ্যা বলবে না, আমি কিন্তু হাত উঠিয়ে ফেলবো। তোমাদের বারবার বলছি আমার সাথে মিথ্যা বলবে না, আমি কিন্তু হাত উঠিয়ে ফেলবো। আমি দরকার তোমাকে তুলে নিয়ে যাবো, আমি দরকার তোমাকে তুলে নিয়ে যাবো, আমি দরকার তোমাকে তুলে নিয়ে যাবো। আমাকে চেনো না তুমি, আমি প্রচন্ড বাজে টাইপের লোক। আমাকে চেনো না তুমি, আমি প্রচন্ড বাজে টাইপের লোক। আমাকে চেনো না তুমি, আমি প্রচন্ড বাজে টাইপের লোক। আমাকে চেনো না তুমি, আমি প্রচন্ড বাজে টাইপের লোক।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight.